মধ্যে মুসলমানই থাক, কোনো অসুবিধা নাই। আমিও বলবো তুমি আমার ছেলে। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দিয়ে বলেন, চাচা গো, আপনি যেভাবে বলবেন গো চাচা, চাচা গো, আমি আপনার কথা মতে চলতে পারবো। ওই ব্রাহ্মণ ডাক দেয়া বলে, ভাতিজা রে, আমার বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই, কিন্তু আমার একটা বোন আছে, আমি আমার এই বোনের বাড়ির মধ্যে তোমাকে নিয়ে দিব, তুমি আমার বোনকে মা বলে ডাকবা, আর আমার বোনের একটা মেয়ে আছে, তাকে তুমি বোন হিসাবে দেখবা, আর তুমি আমার বোনের বাড়ি থাকতে পারবে। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দেয়া বলেন, চাচা গো, ও চাচা, আমি সব করতে পারবো, সব করতে পারবো। ওই ব্রাহ্মণ মানুষটা বোনকে নিয়ে দিয়ে বলে, এ বোন, তোর তো কোনো ছেলে নাই, তোর তো স্বামীও নাই, দেখ দেখ, আমাদেরকে ভগবান একটা উপহার দিলেন, ফুটে একটা বাচ্চা আমাদেরকে উপহার দিয়েছেন, এই বাচ্চাটা আমি তোর কাছে রেখে গেলাম, আমার এই বাচ্চাটা তুই ভরণ পোষণ করে রাখবে। ওই ব্রাহ্মণের বোন ডাক দেয়া বলেন, ভাই গো, আপনি তো জানেন আমার স্বামী নাই, আমার ছেলেবেলে কিছুই নাই, আমার খানি জোগাড় করতে, আমার মেয়েটার খানি জোগাড় করতে আমার বড় কষ্ট হয়, আমি এই ছেলেটাকে কিভাবে আমি খাওয়াবো, কিভাবে আমি ভরণ পোষণ করব? আবুল বারাকাত ইউসুফ বরাবরই ডাক দিয়ে বললেন, মা গো, ও মা, আপনি আমাকে খাওয়াইতে হবে না, আপনি শুধু আমাকে একটা জায়গা করে দেন, আমি এই জায়গার মধ্যে যে আমি থাকবো, আর আমাকে সামান্য অস্ত্র দিয়ে দিবেন, একটা কুড়াল দিয়ে দিবেন, একটা দা দিয়ে দিবেন, আর এই যে আমি জঙ্গল দেখতেছি, এই জঙ্গলের মধ্যে আমি কাঠ কাটবো, বাজারের মধ্যে নিয়ে বিক্রি করব, যা আমি ইনকাম করব গো মা, এইগুলা দিয়ে আমি খরচপাতি যা লাগে গো মা, আমি সব নিয়ে আসবো, আপনিও খাবেন, আমার বোনও খাবো, আর আমিও খাবো। বলেন সুবহানাল্লাহ। এই ব্রাহ্মণের বোন বলল, বাবারে, এইভাবে যদি পারো তাইলে কোনো অসুবিধা নাই। তাকে একটি দা দেওয়া হলো, কুড়াল দেওয়া হলো। প্রতিদিন সে পাহাড়ের মধ্যে যায়, আবুল বারাকাত ইউসুফ বরবরি গিয়ে এই লাকড়ি কাঠ যা কিছু পাহাড়ের মধ্যে পান বাজারে নিয়ে বিক্রি করেন। এইভাবে চলতেছে। বন্ধ হবে না চলবে? জি চলবে। এই যে বৃষ্টি আসতেছে, ও বন্ধুগণ আমার, আবুল বারাকাত ইউসুফ বরবরি বলেন, মা গো, ও মা, আমার কুড়ালটা দাও, আমার দাটা দাও, আমি কাজ করব। এইভাবে চলতেছে। যেই সময় 6 মাস হয়ে গেল, একদিন পাহাড় থেকে চলে এসেছেন আবুল বারাকাত ইউসুফ বরবরি। এসে দেখেন মা এমন ভাবে কাঁদতেছেন, এমন ভাবে আনাইয়া বিনাইয়া কাঁদতেছেন। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দেয়া বলেন, ও মা, মা গো, আপনি কেন কাঁদেন? আজকে 6 মাস হয়ে গেল, আপনার কোনো কান্না আমি শুনি না। ও মা, আপনি আজকে কেন কাঁদেন? ও মা, আমার কথা কি বাস্ট হয়ে গেছে? ওই মহিলা ডাক দেয়া বলেন, বাবারে, না না, এটা কোনো ব্যাপার নয়, আমি কাঁদি আমার এই পৃথিবীর মধ্যে আপনজন বলতে আর কেউ রইল না। আমার যে একটা মেয়ে ছিল, কালকে আমার এই মেয়েটা মারা যাবে। আমার মেয়ের জন্য আমি কাঁদি। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দেয়া বলেন, মা গো, কেন আমার বোনটা মারা যাবে? মহিলা ডাক দেয়া বলেন, বাবারে, এই যে একটা মন্দির তুমি দেখেছ, ও মা, আমি মন্দিরটা দেখেছি। বাবারে, এই মন্দিরের মধ্যে প্রতি 6 মাস পর পর একটা মহিলাকে রাত 12টার সময় রাখা হয়, আর এই মন্দিরের মধ্যে একটা দানব চলে আসে, আর এই দানবটা ওই মেয়েটার সঙ্গে খারাপ ব্যবহার করে, আর যাওয়ার সময় মেয়েটাকে মেরে ফেলে চলে যায়। কিন্তু তার একটা নিয়ম হলো, এই দেশের যত যুবতী আছে বাদশার কাছে সবার লিস্ট করা আছে, 6 মাস পর পর লটারি মারা হয়, আর এই লটারির মধ্যে যার নাম চলে আসে তাকে এই মন্দিরের মধ্যে বধূ হিসাবে সাজাইয়া দেওয়া হয়। ও বাবা, আজকে অনেক দিন চলে গেল, কোনো অসুবিধা নাই, ভালোভাবে চলছিল, কিন্তু আজকে তোমার বোনের নাম এই লটারির মধ্যে উঠেছে। ও বাবা, বাবা রে, আজকে রাত্রে আমার মেয়েকে ওই বাদশার সেনাবাহিনীরা নিয়ে যাবে আর এই ঘরের মধ্যে নিয়ে রাখবে। কালকে সকালে আমার মেয়েটাকে আমি লাশ আমি পেয়ে যাব, আমার মেয়েটা জীবিত থাকবে না। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দেয়া বলেন, মা গো, ও মা, মা গো, আমার দিকে একটু তাকান, আমার দিকে একটু তাকান। মা গো, দেখেন না, আমার এখন পর্যন্ত দাড়ি মুছ কিছুই উঠে না, আমি এখন মহিলার মতো আছি। ও মা, আপনাকে আমি কথা দিলাম, আমার মধ্যে যে গুণ আছে গো মা, মা গো, এই গুণ দিয়ে আমি এই দানবকে হত্যা করে ফেলবো, আর এই দেশের মধ্যে আর কোনোদিন এই খারাপ কাজটা হবে না। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মাওলানা বদরুল হক সাহেব! মাওলানা বদরুল হক সাহেব!
ও বন্ধুগণ আমার, ওই মহিলা ডাক দিয়ে বলেন, বাবারে, তোমার কাছে কি জিনিস আছে আমাকে বলো। এখন পর্যন্ত শুধু আবুল বারাকাত ইউসুফ বরবরি মুসলমান হিসাবে ব্রাহ্মণ মানুষটা জানে, আর কোনো মানুষ জানে না, ওই মহিলাও জানে না। ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, মা গো, আজকে তো 6 মাস হয়ে গেল, এখন পর্যন্ত আপনি আমাকে চিনলেন না। আমি আপনার ধর্মের লোক নই মা গো, আমি হইলাম একজন মুসলমান, আমার আছে ঈমান, আর আমি আহরণ করেছি কোরআন। বলেন সুবহানাল্লাহ। ও মা, আমার এই ঈমানের জোর দিয়ে, আমার এই কোরআনের শক্তি দিয়ে আমি বলতেছি গো মা, মা গো, আমার কোরআনের উপরে এই দানব কোনো হামলা চালাতে পারবে না। মেয়ে যেটা, ওই মেয়েটা শুনতেছে। এই কথা শুনে বৃদ্ধ মহিলা আরো রাগান্বিত হয়ে গেলেন। বললেন, বাবারে, আমাদের এই দেশের নিয়মকানুন তুমি জানো? বলে, হ্যাঁ জানি আমি। বলে, বাবারে, এই কথা তুমি আর কাউকে বলবা না, এই কথা তুমি আর কাউকে বলবা না বাবা। বাবারে, তুমি যদি কোনো মানুষকে বলো তাহলে তুমিও মরবা, আমিও মরবো, আমার মেয়ে তো মারাই যাবে। বাবারে, মেয়েটা মরুক, কিন্তু আমার মরার দরকার নাই। বুঝতে পেরেছেন মা কি বলেছে? এই যে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, আল্লাহ কোরআনের কারিমের মধ্যে বলেন, ও বান্দাগণ, তোমরা এই জমিনের মধ্যে তোমরা এসেছো, এই জমিনের মধ্যে তোমাদের আপন বলতে কেউ নাই। এই জমিনের মধ্যে তোমার ছেলে তোমার জন্য হবে ধোঁকা, তোমার মা তোমার জন্য হবে ধোঁকা, তোমার বাবা তোমার জন্য হবে ধোঁকা, তোমার বোন তোমার জন্য হবে ধোঁকা। ও বন্ধুগণ আমার, এই যে বিপদের সময় মা চলে গেল, মা কি বলল যে মেয়ে মারা যাক, আমার মরার দরকার নাই। ওই আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, মা গো, আপনি বলতেছেন কিন্তু আমি এটা মেনে নিতে পারবো না।
আর এই যে মেয়ে, যেটা মেয়েটা মাকে বলতেছে, মা গো, ভাই যখন বলছে তাহলে ভাই কিভাবে এটা করবে একটু একটু ভালো করে শুনেন। কারণ কোনো মানুষকে যদি বলেন যে কাল মারা যাবে বা এক মাস পরে মারা যাবে, এক মাস আর লাগবে না, 15 দিনের আগেই মানুষটা মারা যাবে, ঠিক না বলুন জি? মৌতকে মানুষ ভয় পায়। ওই মেয়েটা বলল, মা গো, ভাই কিভাবে বলতেছেন একটু ভালো করে শুনেন। আবুল বারাকাত ইউসুফ বরবরি বললেন, মা গো, আপনি আমাকে একটা কাজ করবেন, বধূ হিসাবে সাজাইয়া আর আমার বোনটাকে আপনি আড়ালে লুকিয়ে রাখবেন, আর আমাকে ওই বাদশার সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। মহিলা বলেন, বাবারে, কিন্তু চেক করে, তিনবার চেক করা হয়, তিনটা গেট আছে, কয়টা গেট? এই আমি বাংলাদেশ পার হয়েছিলাম, ছয়টা গেট, ছয়টা গেটের মধ্যে যেতে হয়, চেক করে এইদিকে তিনবার, আবার ওপারে যাওয়ার পর আরো তিনবার। মহিলা বলেন, তিন জায়গার মধ্যে চেক করা হয়। যেই সময় প্রথমে সেনাবাহিনী নিয়ে যায়, এই সময় একবার চেক করে, বাবারে, এই সময় তুমি যদি ধরা পড়ে যাও তাহলে তো সব শেষ হয়ে যাবে। ওই আবুল বারাকাত ডাক দিয়া বলেন, মা গো, ও মা, আমাকে আমার আল্লাহ। এরপরে বাদশার কাছে নিয়ে যাওয়া হয়। 2 নম্বর গেট হলো বাদশা চেক করে। যেই সময় বাদশা চেক করবে, এই সময় আবার দোয়া করলেন, আল্লাহ গো, আপনি তো বলেছেন আপনি কোরআনের হেফাজত করবেন, আমার কাছে তো কোরআন আছে, বাদশার দরবার থেকে যদি আমি উদ্ধার হয়ে যাই, আল্লাহ গো, বাদশার মনটাকে ফিরাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে ফেললেন। বাদশার ছিল দুইটা বউ, কয়টা বউ? দুইটা বউ। ছোট বউটা এসে ডাক দিয়ে বলে, বাদশা যান, আপনি তো আজকে অনেক দিন থেকে আমি তোমার ঘরের সংসারের কাজ আমি চালিয়ে যাচ্ছি, আমি দেখি আপনি মহিলাদেরকে, তার মহিলাদের সঙ্গে আপনি খারাপ ব্যবহার করেন, চেক করেন, কিন্তু এই যে সৎ মহিলা, এই সৎ মহিলার যদি আপনি যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনি যদি তাকে চেক করেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, তোমার ঘরের মধ্যে আমি আর থাকবো না। বলেন সুবহানাল্লাহ। আমি আমার লাত মানাতের কসম করে বলতেছি, আমি তোমার ঘরে থাকবো না, কারণ আমি হলাম একজন নারী, আর এই মহিলাটা হলো একটা নারী, একটা সৎ মহিলা, তার ইজ্জত আপনি নষ্ট করবেন না। ওই দানবে যদি করে তাইলে করুক, আপনি কিন্তু করবেন না, আপনি আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ। বাদশা বলল, ও আমার স্ত্রী, আমি তোমার কথা মেনে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
এইবার বাচ্চাও ছেড়ে দিল। আর এই যে গেইটের মধ্যে আরেকজন বসে আছেন, কয়টা পার হলেন? দুইটা, বাকি আছে তিনটা। গেইটের মধ্যে যে দারোয়ান বসে আছে, এখানের মধ্যে যাওয়ার একটু আগে আবার আবুল বারাকাত ইউসুফ বরবরি দোয়া করলেন, বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আবুল বারাকাত ইউসুফ বরবরি বললেন, আল্লাহ গো, দুইটা ঘাট আমার শেষ হয়ে গেছে, এই ঘাটের মধ্যে থেকে আপনি উদ্ধার করে দেন। আবুল বারাকাত ইউসুফ বরবরি ভদ্র মহিলা সেজে বসে আছেন। এই গেইটের দারোগা বলতেছেন, এই মহিলাকে চেক করা লাগবে না, এই মহিলা হলো আমাদের দানবের ভক্তের মহিলা। বলেন সুবহানাল্লাহ। নিয়ে দেওয়া হলো। পুরুষকে দেওয়া হলো না মহিলাকে দেওয়া হলো? মহিলাকে দেওয়া, পুরুষকে দেওয়া হলো। এইদিকে আরো দুইজনের ঘুম নাই। এই যে মা এবং মেয়ে, মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা গো, ও মা, ভাই তো চলে গেছে, মন্দিরে চলে গেছে, প্রবেশ করে ফেলছে। ভাইয়ের একটা গুণ আছে, তারা বুঝতে পারছে যে ভাইয়ের গুণ আছে, ছেলের গুণ আছে। ওই মহিলাটা ডাক দিয়ে বলে, মা গো, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই, আর আমি তোমাকে বলতে চাই গো মা, আমরা যেই ধর্মের মধ্যে আছি আর আমার ভাই যে ধর্মের মধ্যে আছে গো মা, অনেক দিন থেকে দেখতেছি অনেক মহিলারা এখানের মধ্যে খুন হচ্ছে। আমার ভাই যদি প্রাণে বাঁচতে থাকে গো, ও মা, আমি কথা দিলাম, কালকে সকাল হওয়ার পর আমি আগে চলে যাব, গিয়ে যদি আমার ভাইকে জিন্দা দেখি, আমার ভাইয়ের হাত ধরে আমি মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। রাত্রে 12টা হয়ে গেল, দেশের মধ্যে ঢোল পিটিয়ে দিল যে সবাই ঘুমিয়ে পড়ো, দানব চলে আসবে। ঘরের বাহিরে যদি দানব কোনো মানুষকে পায় শেষ করে ফেলবে, সবাই ঘুমিয়ে পড়ো। সবাই ঘুমিয়ে পড়ল। এইদিকে দুই তিনজনের ঘুম নাই। একজন হলেন আবুল বারাকাত ইউসুফ বরবরি, আর মা আর মেয়ে, তিনজনের ঘুম নাই। রাত 12টা হয়ে গেল, দানব চলে এসেছে, মন্দিরের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করে ডাক দিচ্ছে, আমার ভক্তের মহিলাকে, আজকে কে এসেছো? কোনো কথা নাই। কোনো কথা না শুনে ওই দানবটা এমন ভাবে একটা জাপট দিল, মাথার মধ্যে ধরলো, কাপড়টা নিয়ে গেল। দেখে চুলটা লম্বা নয়, মহিলাদের চুল নয়, বলেন সুবহানাল্লাহ, পুরুষের চুলের মতো লাগছে, বাট্টি বাট্টি চুল।
আত্মা সে বলল, এই আপনি পুরুষ না মহিলা? আবুল বারাকাত বলতেছে, আমি তো পুরুষ। এই তুমি এখানে কিভাবে আসলা? আমাকে আমার আল্লাহ আনছে। বলেন সুবহানাল্লাহ। তুমি কি এখানে কেন কিভাবে আসলা? তিনটা গেট পাড়ি দিয়ে তুমি কিভাবে আসলা? আবুল বারাকাত ডাক দিয়া বলেন, আমাকে আমার আল্লাহ আনছেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে আজকে আমি তোমাকে মেরে ফেলবো, তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো কেন? আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দিয়া বলেন, রে দানব শুন, আমার কথা শুন দানব, আমার কথা ভালো করে শুন, ভালো করে শুন। তুই এই জায়গার মধ্যে কতদিন থেকে এইভাবে খারাপ কাজ করে চলে আসছস? দানব বলে, তুই এটা শুনে তোর লাভ কি? আমি অনেক মেয়ে এখানের মধ্যে হত্যা করেছি, অনেক দিন থেকে আমি এই কাজ চালিয়ে আসছি, আজকে আমি তোকে শেষ করে ফেলবো। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দিয়া বলেন, কি আপনারা একটু একটু সামনে আগিয়েছেন, কারণ পিছনের মধ্যে জায়গা নাই আর সামনে কিছু জায়গা খালি আছে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার বন্ধুগণ, দানবকে বললেন, দানব, এই কাজটা কিন্তু ভালো নয়, এটা ছেড়ে দে। যদি তুই এটা আজকে না ছাড়স আমি ছাড়াবো। বলেন সুবহানাল্লাহ। তুই যদি না ছাড়স আমি ছাড়াবো। দানবের রাগ এসে গেল, সে বলল, এই তুই কে আসলি, আমাকে এত বড় বড় কথা বলস, তুই কে? আবুল বারাকাত ডাক দিয়া বলেন, তুই আমাকে চিনবি না, আমি হলাম একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আমার অন্তরে আছে ঈমান, আমার সঙ্গে আছে কোরআন, আমি এই কোরআন দিয়ে তোর সঙ্গে আজকে যুদ্ধ করে আমি তোকে প্রতিহত করব। ওই দানবে বলল, ওই আবুল, তোর নাম কি? বলে, আমার নাম হলো আবুল বারাকাত। তাইলে তুই একটু সময় অপেক্ষা কর, কিছু সময়ের মধ্যে আমি তোকে খেয়ে ফেলবো। আচ্ছা বলেন, দানবের শক্তি বেশ না আবুল বারাকাতের শক্তি বেশ? আবুল বারাকাতের শক্তি বেশ।
দানব এইভাবে হাত দিয়েছে আবুল বারাকাতকে ধরার জন্য। ও বন্ধুগণ আমার, আবুল বারাকাত কে ছিলেন? একজন হাফিজ ছিলেন। কে ছিলেন? একজন হাফিজ মানুষ ছিলেন। আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনে কারিম থেকে একটা ইসমে আজম পড়লেন। এই ইসমে আজম পড়ে দানবের দিকে একটা ফুঁক নিক্ষেপ করলেন। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে দানবের শরীরের মধ্যে জ্বলা আরম্ভ হয়ে গেল। এখন আর দানব হাত লড়াইতে পারে না, পাও লড়াইতে পারে না, বসতে পারে না। দানবের শরীরের মধ্যে মধ্যে আগুন আর আগুন লেগে গেল। দানব চিৎকার মারে ডাক দিয়ে বলে, মানব রে, ও মানব, এ মানব, আমাকে মাফ করে দে, আমাকে মাফ করে দে, আমি এখন আর সইতে পারি না, সইতে পারি না, আমার হাত লড়াইতে পারি না। এইভাবে হাত করেছিল, এইভাবে রয়েছে, আর এইভাবে করতেছে না, এইভাবে পারে না। এখন কি করবে? বসতেও পারে না, শুধু এইভাবে আলিফের মধ্যে মতো আছে, রড হয়ে গেছে। আবুল বারাকাত ইউসুফ বরবরি ডাক দা বলেন, এ দানব, দানব রে, বল এখন আমি তোকে কি করতে পারি? ওই দানবটা বলল, এ মানব, আমি আজকে তোর কাছে আমি এতদিন খারাপ কাজ করেছি, আমি অনেক ভুল করে ফেলেছি, মানব রে, আমাকে মাফ করে দে, আমাকে মাফ করে দে, আমি তোর হাতে বায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরেকটা ইসমে আজম পড়লেন। পড়ার সঙ্গে সঙ্গে ওই দানবটা আগে যেভাবে ছিল সেভাবে হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওই দানব ডাক দেয়া বলে, ও মানব আবুল বারাকাত, আমি আর এই ভ্রান্ত রাস্তার মধ্যে থাকতে চাই না, তুমি আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালদ্বীপের মধ্যে একজন কয়জন মুসলমান? দুইজন, আবুল বারাকাত আর দানব। সকাল হয়ে গেল, সবাই এসেছে দেখার জন্য। কালকে তো মহিলা দেওয়া হয়েছে, লাশ বের করা হবে, এইভাবে কথা না, এইভাবে সবাই এসে দেখি এত সুন্দর একজন মানুষ মন্দিরের মধ্যে হাঁটাফেরা করতেছে। সবাই অবাক হয়ে গেল। আর এই যে আরো দুইজন ছিলেন অপেক্ষায় মুসলমান হওয়ার জন্য, কোন দুইজন? মা এবং মেয়ে। ওরা চলে এসেছে। ওরা এসে ওই মহিলাটা দেখলো তার ভাই জীবিত আছে। ভাইকে গেটের সামনে গিয়ে বলতেছে, ভাই রে, ও ভাই, আমি আর এই ভ্রান্ত ধর্মের মধ্যে থাকতে চাই না, আজকে অনেক দিন হয়ে গেল, অনেক মহিলারা মারা গেল, কোন মানুষ ওই দানবকে প্রতিহত করতে পারে না। দানবের কাছে সমস্ত দেশ হেরে গেল। ভাইরে, তুমি কোথায় থেকে আসলা? তুমি বলতেছো মুসলমান। ও ভাই, আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই সময় দেখেছেন মা, মেয়ে মুসলমান হয়ে গেছে, মা ডাক দেয়া বলে, বাবা রে বাবা, আমাকে বাদশা মারুক আর রাখুক, আমি বাদশার মুখাপেক্ষী নয়। বাদশা যদি আমাকে মেরে ফেলে আমি মারা যাব, কিন্তু আমি আর এই ধর্মের মধ্যে থাকতে চাই না। ও বাবা, তুমি আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুসলমান কয়জন? চারজন। হিসাব তো ভালো জানে, চারজন মুসলমান। বাদশার কাছে খবর চলে গেল, বাদশা চলে এসেছেন, বাদশার ছোট গিন্নিও চলে এসেছেন, ছোট ছোট স্ত্রী চলে এসেছেন। এসে ছোট স্ত্রী বাদশাকে ডাক দেয়া বলেন, স্বামী গো, ও স্বামী, আমি কালকে স্বপ্নে দেখেছি গো, এই যে হাফিজ, ওই হাফিজ সাহেব আমার ঘরের মধ্যে গিয়ে আমাকে বলতেছেন, বোনরে, এই জমিনের মধ্যে তুমি, এই ভ্রান্ত ধর্মের মধ্যে তুমি আর থাকতে পারবা না, তুমি পড়ে নেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার স্বামী, আপনি আমাকে মেরে ফেলেন, আপনি তো অনেক, আপনার কথা তো মুসলমানের লাশ পেলে আপনি মেরে ফেলেন, আমি মুসলমান হয়ে গেলাম, তুমি আমাকে মেরে ফেলো। এইবার বাদশা ডাক দেয়া বলে, আমার স্ত্রী, আমার মন চায় আমি আর এই ধর্মের মধ্যে আমি আর থাকবো না, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। এইবার মুসলমান হয়েছে কয়জন? ছয়জন মুসলমান হয়েছেন। ওই মালদ্বীপের মানুষ সবাই দেখলো, আমরা যার অনুসরণ করি, আমরা যাকে মানি, আমরা যাকে শ্রদ্ধা করি, যে আমাদের বাদশা, সে তো মুসলমান হয়ে গেল। উপস্থিত যত মানুষ ছিলেন সবাই এক বাক্যে ডাক দেয়া বলেন, বাদশা যান, তুমি যেই পথের পথিক হয়ে গেছো, আমরাও এই পথের পথিক হয়ে গেলাম। আমরা সবাই এক বাক্যে পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুগণ আমার, মালদ্বীপের মধ্যে মুসলমান হওয়া আরম্ভ হয়ে গেল। আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি জোহরের আজান দিলেন, বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে জোহরের নামাজ আদায় করলেন, বলেন সুবহানাল্লাহ। এখান থেকে এই যে মন্দির যেটা ছিল, এই মন্দিরকে বাদশা সঙ্গে সঙ্গে মসজিদ বলে ঘোষণা করে দিল, বলেন সুবহানাল্লাহ। ওই ইমাম সাহেব ডাক দিয়া বলেন, হুজুর, এই হাফিজ আবুল বারাকাত ইউসুফ বরবরিকে কেন্দ্র করে এই মালদ্বীপের মধ্যে এখন শুধু মুসলমান আর মুসলমান, বলেন সুবহানাল্লাহ। আমি দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায়।